আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকাল সকাল আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো এখন আমি চার পানিটা বসাইছি। তো এখন আমি নাস্তা বানাবো। নাস্তা বানায় সব ধরনের কাজকাম করতে হইব। কালকে কোনো বাসি কাজ কিছুই করি নাই, থালা বাসনও দিতে হইব। তো আজকে কিছু কাপড় চোপড়ও ধোয়া বাকি আছে। তো এখানে তো আমার নাস্তা বানানো শেষ। নাস্তা এখন এই যে বিছানা চাদরটা ধুয়ে দিলাম, কিছু বাইরে মিললাম। তো এই তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। সবাই ঘুম থেকে উঠছে, তো আস্তে আস্তে সবাই ফ্রেশ হইতেছে নাস্তা করার জন্য। তোমাদের ভাইয়া বাসায়, আর যেহেতু আমাদের নিহার পরীক্ষাও বন্ধ, ও অবসর, ওর কোনো পড়াশোনা এখন আর নাই। বলতেছে আম্মু পড়ার কথা বলে বলে আম্মু কী পড়বো, পরীক্ষার রুটিন দিবে একটা, হয়তো পরীক্ষা হইব আরেকটা, কী করবো বলো? তাও তো ঠিক, কী বলার আর আছে। তো এই তো বসে বসে টিভি দেখা আর হইলো খাওয়া, এই হলো কাজ আমাদের। আর এখন না নামাজ পড়তেও ভালো লাগে না, মন থেকে জানি কেমন একটা অস্থির লাগে। সারাক্ষণ শুধু টিভি দেখি টিভি দেখি, সবাই কিন্তু শুধু টিভির ধান্দাই থাকি, কেন যেন টিভি দেখি জানি না, মনে খুব খারাপ লাগে। তো ওই তো এখন আমার ঘরটা ঝাড়ু দেওয়া শেষ, তো যার যার মতো শেষে নাস্তা করে নিছে। তো এই তো এখন আমি রান্না করব। যত কিছু করি রান্না তো করতে হবে, টাইম মতো কিন্তু খাইতেও হয়। তো এই তো এখন আমি করলা ভাজি বসাবো। তো অনেকটা পরিমাণ ভাজি নিচ্ছি, কারণ অনেকটা সবজি করলা আনছিল, তো করলাটা কিন্তু বেশি দিন রাখা যায়, করলা কেন এখন কোনো সবজি আসলে রাখা যায় না, নষ্ট হয়ে যায়, ভিজা ভিজা থাকে। যতই বের করে ফ্যানের নিচে রাখি কিন্তু দেখা যায় পরের দিন বের করলে ভিজাই থাকে, দুইটা একটা প্রতিদিনই নষ্ট হয়। তো আজকে যে করলা ভাজিটা করবো, আমি করলা ভাজির আলুটা আমি গোল গোল চাক চাক করে কেটে নিচ্ছি। তো এই তো এখন ভাজিটা বসাবো আর রান্না করবো মুরগির মাংস। তো এখানে আমি কিছু মুরগির মাংস নিচ্ছি আর দুই তিনটা আলু, আর সাথে দিচ্ছি কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচিটা আমি কোনো রকম ঘষা নিচ্ছি, ওরকম পরিষ্কার করতে পারি নাই, যেহেতু টাইলসের বেসিন তো ঘষা যায় না, পাটায় ঘষি। আর এখানে আমি এলাচি, দারচিনি, জিরা এগুলি সব মশ সব ধরনের মশলাগুলি বাইটা নিছি। আমার না ইদানিং কেন কেন জানি যে গরম মশলা, দারচিনি এগুলি গন্ধটা আমার নাকে গেলে আমি না ভাত খাইতে পারি না। তো ওইটা আমি মাঝে সাঝে বাইটাই দিই, আবার অনেক সময় আস্তই দিয়ে দিই। তো বাইটা দিলেই কিন্তু ভালো হয়, যা যা অলসতার কারণে দিতে দিই না। তো এই তো আমার মাংসটা কিন্তু সুন্দর হয়ে গেছে। এই আজকে গরম মশলাটা, গরম মশলা, জিরা এগুলো সব বাইটাই দিব। তো বাইটে দিলে অবশ্য খারাপ লাগে না। তো এখানে বানাবো শুটকি ভর্তা। তো ভাবতেছি একটু লাল লাল শুটকি ভর্তা করি। তো ভর্তা কিন্তু আসলে কদিন যাবত খাওয়া হয় না, চার পাঁচ দিন যাবত। আমাদের ঘরে অবশ্য ভাত ভর্তা কিন্তু একদিন একদিন দুই দিন পরে পরে করতে হয়। তো এই তো এখন শুটকি ভর্তা করে নিব। আজকের ভর্তাটা আমি নিজেই করব। তো এই তো ভর্তাটা বানাই নিতেছি একেবারে লাল লাল মরিচ দিয়ে। আর ভর্তাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। সাথে ছিল লেবু, লেবুটা কাইটে নিলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো প্রায় সাড়ে এগারোটা বাজে গেছে। তো এখানে ইয়ামিন খেলতেছে, তো ইয়ামিন আবার তোমাদেরকে হাই দিতেছে। তো ওদের জন্য দোয়া করো, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই বাংলাদেশের সকল বাচ্চারা ভালো থাক, আমার আমার আপনার সব সন্তানরা ভালো থাক। তো এই তো এখানে কিন্তু অনেকটা পরিমাণ। এবার আমরা জুলাই মাসে জুলাই মাসে আমরা যেই মুড়ি খাইছি এই মুড়িটা আমরা আসলে শুধু রমজান মাস ছাড়া খাই না, এত পরিমাণ মুড়ি লাগছে এই মাসে। ওই যে বসে বসে টিভি দেখা একটু মুড়ি দাও, বসে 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 টিভি দেখা একটু মুড়ি চানাচুর দাও, তো এইভাবে চা দিয়ে মুড়ি খাই। তো উনিও খায় না, আমরাও খাই। তো রাত্রে দুইটা বাজেও আজকে আমরা চা মুড়ি খাইছি। তো এই তো মুড়িটা ঢেলে নিলাম। আর এখন এই যে সন্ধ্যার সময় খাবো আমরা এখন। এখানে শরীর ওই সেদিন আপনার ভাইয়া কাসুন্দি আছে, সেই কাসুন্দিটা পেয়ারা মাখলাম, আর ওই আম কেটে নিছি। তো এখানে সবাই নাস্তা করব। তো নাস্তার পর্ব শেষ, এখন খাবো চা। তো চাটা আমার বড় মেয়ে ঢাইলা নিতেছে। চা সব কিছু খাওয়ার পরে কিন্তু চাটা অবশ্যই লাগে, যেহেতু আমাদের চা খাওয়ার নেশা। আর তোমাদের ভাইয়া থাকলে একটু চাটা বেশি খাওয়া পড়ে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকবা, আর সবাই সতর্ক থাকবা। আল্লাহ হাফিজ।